তো চলুন আজ একটা গামছা বিক্রিত ব্যবসায়ী ভাইকে আমরা হেল্প করব। কিভাবে হেল্প করা যায়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে আমার দেয়া হয়ে গেল।
তো গামছা নিয়ে কখন বের হয়েছেন?
ও বাবা, প্রায় 8টার সময় বার হয়েছে।
সকাল 8টায়।
সকাল 8টায় বার হয়েছে, মিঠে ভুর
সেল হচ্ছে?
7খান 8খান বেশি।
7খান 8খান বেচেছেন। আপনার ফ্যামিলিতে লোক কয়জন?
ফ্যামিলিতে লোক এমনি বর্তমানে আমি আল্লাহ আছে, আমার মা আছে।
আপনি আর আপনার মা, আর কেউ নাই?
হ্যাঁ, না, দুটো মেয়ে বিয়ে দিছি, আর আমার স্ত্রী এই 4 মাস আছে মারা গেছে।
ছেলে মেয়ে নাই? ও, তো গামছা বিক্রি খুব কম নাকি?
কোথায় 7-8খান মাল বেশি আছে এখন প্রায় 35-32 খান আছে।
কতগুলো আছে গামছা? 35-32 খান। কত টাকার গামছা আছে টোটাল?
টোটাল আছে তা প্রায় 3800টার মতন আছে, 100-র উপরে আছে তো সব। 32 খান মাল থাকলে মোটামুটি 3800-3700টার মাল আছে।
আছে। তো এখন আপনাকে আমি গামছা বিক্রি করে হেল্প করতে চাই, ঠিক আছে? কিভাবে করা যায়? তো চলুন দেখি আপনার গামছা বিক্রি করে দিতে পারে কিনা। তো কত করে বিক্রি করতেছেন পিস?
এগুলো 120 টাকা করে বেশি।
120 টাকা করে রেট। তো 50 টাকা করে আমরা সেল দেবো নাকি? 50 টাকা করে গামছা। এখন তাহলে তো লোকে নেবে নাকি?
50 টাকা করে তো বাড়িতে নিয়ে যাবে না তো লস, চালানের তো লস।
লস, আমরা লস করে আজকে লাভ করবো নাকি?
হ্যাঁ,
লস করে লাভ করবো। এখন গামছা তাহলে 50 টাকা করে বিক্রি করতে হবে। কোন স্পটে গেলে ভালো হয়?
আর এটা ওই পল্টনের ওই জায়গা আছে, নতুন ইসি ওই জায়গা, ওই জায়গা গেলে লোকজন মেলা আছে।
ওই জায়গা গেলে মনে করেন মোটামুটি লোকজন আছে। তো চলুন তাহলে যাই। দুপুরে খাওয়া দাওয়া করছেন?
খাইছি ওই জায়গাতে, খাইছি ওই মসজিদের ওইখানে তো খাইছি।
আপনার বাড়ি কই? আপনার গুবরা।
আমার বাড়ি গুবরায়। হ্যাঁ,
এখন তাহলে আপনার সংসারে আপনি এবং আপনার মা। শুধু দোয়া করবেন, গামছা নিবেন আর দোয়া করবেন,
120 টাকা করে দিছি খালি বাইশ জন্যই, খালি 50 টাকা।
শুধু দোয়া করবেন।
এখানে নিবা 50 টাকা, সব 50 টাকা, সব গামছা 50 টাকা,
টাকা দেন 50 টাকা। গামছা নিন 50 টাকায়, গামছা নিন
5 মাস
মাত্র 50 টাকা, গামছা মাত্র 50 টাকা। শুধু দোয়া করবেন।
খালি দোয়া করবেন বাইশ জন্য।
এটাই তো না?
হ্যাঁ,
সিরা সুরা আছে না?
আমার হাতে দেন টাকা, আমার হাতে দেন।
টাকা ওই জায়গা কাকা তুয়ালে দেন দি।
50 টাকা গামছা, 50 টাকা,
এ কাকা দেখে তুয়ালে এগুলো
50 টাকা গামছা লাগবে, 50 টাকা।
গামছা তুয়ালে 50। হ্যাঁ,
যাই নিবেন 50 টাকা।
50 টাকা, 50 টাকা করে।
গামছা নিন আর হাতে টাকা দিন।
আরে বাবা, ভিডিও করতে আপনি আমার কুলোই
ঠিক আছে, তাই সাবধানে থাকো।
50 টাকা।
50 টাকা দিয়ে। হ্যাঁ
কয়টা নিছেন আপনি? একটা এই যে
ভাই কটা নিত? দুটো।
দেখেন এর মধ্যে কয়টা আমি জানি না।
আমি দিচ্ছি।
50 টাকা গামছা, 50 টাকা।
এটা দুটো, দুটো নিয়ে যান।
দুটো তাহলে ছেড়েন আপনি। না দুটো নেবো না।
3-4 পিস আছে।
5, 6 আর এই 2 পিস 7।
তো এখন আপনার কেমন লাগতেছে আপনি বিক্রি করে?
ভালো লাগতেছে।
আপনি তো বিক্রি করে দিলেন একদিনে সব বিক্রি, আপনি কি খুশি?
হ্যাঁ, একসাথে সব বিক্রি হয়ে গেল। আমি তো খুশি, 100% খুশি।
দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। দোয়া তো অবশ্যই করবো।
50 টাকা করে হিসাব করেন, যে কয়টা হয়েছে সেই কয় টাকা গামছা। এখন আপনি সকাল থেকে এখন বাজে কয়টা? এখন বাজে 4টে, 5টা বাজতে যাচ্ছে।
কেন যে চাইতে পারছি
আপনি 8 পিস গামছা বিক্রি করতে পারেন নাই ভালোভাবে। এখন আপনার কাছে আছে 8 পিস গামছা, আপনি নিয়ে আইছেন 41 পিস গামছা, 42 পিস গামছা।
42 পিস।
তো এখন আপনার কেমন লাগতেছে?
সুন্দর লাগছে, আমার বিক্রি হয়ে গেল, আমার ভালো সুন্দর খুশি লাগতেছে মনে।
খুশি লাগতেছে?
হ্যাঁ,
এখন আপনাকে আমি কত টাকা দিতে হবে বলেন?
এখানে হচ্ছে
এখানে আপনাকে দিছি হচ্ছেন কত? 600, 700, 800, 900 টাকা দিছি।
900 টাকা,
তাহলে আপনার কাছে আমি কত টাকা পেতে যাচ্ছি?
900 ঠিক আছে। 1 5 6 7 8 2750 টাকা।
50 টাকা আপনার কাছে পাচ্ছি নাকি? এই 50 টাকা আপনার তরফ থেকে, আমার তরফ থেকে আপনাকে গিফট।
আলহামদুলিল্লাহ।
তো ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আর আজকের মতো তো আপনার সেল শেষ, বাড়ি যাবেন নাকি?
হ্যাঁ, বাড়ি।
এখন সরাসরি বাড়ি যাবেন, বাড়ি গিয়ে আপনার মাকে সময় দেবেন নাকি? তো আজ দিন ভরে আপনি যা বিক্রি করতে পারেন নাই, আগামী আমরা হচ্ছেন 5 মিনিটে তা বিক্রি করে ফেলছি। 5 মিনিট টাইম লাগছে নাকি? আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো ভালো থাকুন,
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।